আচ্ছা দেখো, শতকরা মানে কি? আমরা শতকরা দেখলে বুঝে যাব একশো।
জি।
শতকরা কাকে বলে? শতকরা হলো এমন একটি অনুপাত যা একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা যায়। এখন দেখো শতকরার প্রতীক জিনিসটা কি? শতকরা মানে কি, ধরো আমি যদি এক পার্সেন্ট বলি, তার মানে এককে একশো দিয়ে ভাগ। আমি যদি পনেরো পার্সেন্ট বলি, তার মানে পনেরোকে একশো দিয়ে ভাগ। অর্থাৎ যত যত পার্সেন্ট বলবো, সাথে পার্সেন্টেজ থাকা মানে ওই সংখ্যাকে একশো দিয়ে ভাগ, ঠিক আছে?
একশো দিয়ে ভাগ।
এই জন্যই আমরা বলি যে কি, শতকরা হলো একটা অনুপাত যা একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। এই জন্যই আমরা কি ভগ্নাংশ বলি। তাহলে আমি যদি তোমাকে প্রশ্ন করি যে তিরিশ পার্সেন্ট, এটার মানে কি, এটাকে আমি কিভাবে লিখবো?
জি। জি। তিরিশকে একশো দ্বারা ভাগ।
হুম, very good. আচ্ছা তাহলে এখানে আমি যদি লিখি নানি পার্সেন্ট, মানে কি নানিকে একশো দিয়ে ভাগ।
ভাগ।
আচ্ছা এরপর দেখো ষাট পার্সেন্ট, দেখো ষাট পার্সেন্ট মানে কি ষাটকে একশো দিয়ে ভাগ, তাহলে শূন্য শূন্য কেটে যাবে। আর <clears throat> আচ্ছা না, ডিরেক্ট ওভাবে করতে পারো তুমি। দেখো ষাটকে যদি আমি একশো দিয়ে ভাগ দিই, তাহলে আমরা পড়ছিলাম না একশো গুণ দিলে কোন দিকে যাবে এবং ভাগ দিলে দশমিকটা কোন দিকে যাবে, এটা পড়ছিলাম না?
জি।
হ্যাঁ, ওভাবেও করতে পারো চাইলে, বা আমাদের আমরা যে নর্মাল নিয়ম যেটা করি যে ষাট তারপরে ভাগ একশো, যেমন এখানে একশো যাচ্ছে না, তাইলে একটা শূন্য দশমিক আনবো না একটা, তাহলে এখানে একটা শূন্য অ্যাড হবে না, এটা পারো এভাবে?
রিচি আপু শোনা যাচ্ছে না।
শোনা যাচ্ছে না?
না।
আচ্ছা এখন শুনতেছো?
জি।
দেখো ষাটকে একশো দিয়ে ভাগ কিভাবে করব। এভাবে যখন থাকবে তখন আমরা ষাটকে একশো দিয়ে ডিরেক্ট এভাবে ভাগ করে দিতে পারি না?
জি।
হ্যাঁ, এখন দেখো এখানে কি একশো কখনো ষাটের মধ্যে যাবে?
না, দশমিক দিয়ে শূন্য নিব।
যাবে না, তাই এখানে শূন্য দিয়ে একটা দশমিক দিব, তারপর এখানে একটা শূন্য আনবো, ঠিক আছে? তাহলে এখন দেখো ছয়, তারপরে কি
জি। ছয়, ছয়শো।
ছয় ছয়শো, তাহলে ক্রস, তাহলে এটা কি হবে শূন্য দশমিক ছয়।
শূন্য দশমিক ছয়।
এই শূন্যটা না দিলেও হয়, ঠিক আছে? এটা না দিলেও কোনো ভুল নেই।
জি।
তারপরে আমরা চৌত্রিশ পার্সেন্টকে করি, ধরো চৌত্রিশকে একশো দিয়ে ভাগ দিব, তাহলে একশো তো যাবে না, তাই দশমিক দিয়ে একটা শূন্য আনবো, সরি দশমিক দিয়ে একটা শূন্য আনবো।
শূন্য দিয়ে একটা শূন্য নিব।
হ্যাঁ, এখানে একটা শূন্য দশমিক দিব, তারপরে এদিকে একটা শূন্য আনবো, তাহলে কয়বার যাবে?
শূন্য দশমিক
তিনবার।
তিনবার।
হ্যাঁ তিনশো, তাহলে থাকবে কত? চল্লিশ।
চল্লিশ।
তাহলে আমি আরও একটা শূন্য আনতে পারি, তাহলে চারশো, ঠিক আছে?
চার। জি। চার।
এইটা এভাবে এটাও করব।
জি।
এরপর দেখো একশো পঁচিশকে একশো দিয়ে ভাগ করতে পারবো না,
জি।
একশো পঁচিশ ভাগ একশো, দেখো কি হয়। আমরা প্রথমে এক দিয়ে ট্রাই করি, কত হবে? একশো, তাহলে থাকবে বিশ, তাহলে এখানে বিশ তো হয় না, একের পরে দশমিক দিব, এখানে একটা শূন্য আনবো, কত হলো?
একশো। দুই। দুইশো।
দুইশো, মিলে গেছে। আচ্ছা না, এখানে একটা পঁচিশ আছে না, একশো পঁচিশ, সরি সরি এখানে পঁচিশ, পাঁচ একটা রয়ে যায়, তাহলে নিচে একটা পাঁচ থাকবে না?
জি। ও। জি।
হুম, তাহলে পাঁচের পাঁচ কি মিলাতে পারবো আমরা? পাঁচের সাথে আরো শূন্য লাগবে না, একটা শূন্য দিলে হবে না, আরো একটা শূন্য বসাতে হবে, তাহলে কত?
না। জি।
পাঁচশো।
পাঁচ। আচ্ছা।
বুঝছো?
জি।
তাহলে আমরা একশো পঁচিশকে একশো দিয়ে
ভাগ।
ভাগ করছি। আচ্ছা এবার দেখো একশো পার্সেন্ট অর্থ কি? আচ্ছা তোমাকে যদি আমি অঙ্ক দিই একশো পার্সেন্ট, এটার মানে কি বলো তো?
একশো কে একশো এক দ্বারা ভাগ।
হ্যাঁ, একশোকে একশো দিয়ে ভাগ, তাহলে কাটাকাটি করলে কত হয়?
ও, একশো কে একশো দিয়ে ভাগ।
এক না?
হ্যাঁ জি।
হুম, তাহলে তোমাকে কনফিউজ করার জন্য একশো পার্সেন্ট দিয়ে দিবে, তাহলে একশো পার্সেন্ট মানে একশোকে একশো দিয়ে ভাগ।
জি। জি।
এবার দেখো এটা করি, চব্বিশকে একশো দিয়ে ভাগ। আচ্ছা তোমাকে একটু বলি, অর্থাৎ এখানে বলছে তোমাকে পার্সেন্টেজ থেকে ভগ্নাংশতে নিয়ে যেতে, বুঝছো?
জি।
মানে ভাগ করতে, মানে এটাকে শতকরাকে ভেঙে, তুমি টপিকের নাম লিখো নাই তো এই জন্য বোঝা যাচ্ছে না। দেখো এটার প্রশ্নটা হবে এরকম যে, আচ্ছা যার লেখাই হোক, দেখো এটাতে বলছে যে শতকরাটা ভেঙে তোমার এরকম নর্মাল সংখ্যাতে আনতে, বুঝছো?
এটা আমার লেখা না তো।
আর এখানে কি বলছে জানো?
জি।
এখানে বলছে তোমার শতকরাতে নিয়ে যেতে, এই জন্যই তো লাস্টে পার্সেন্টেজ আসছে, বুঝছো?
জি। জি।
এখন দেখো আমি যদি চব্বিশকে একশো দ্বারা ভাগ করি কি হবে? আচ্ছা এটা চব্বিশ, এটা তো মনে হয় চব্বিশ না, এটা তো মনে হয় শূন্য দশমিক দুই চার হবে, বুঝছো?
একশো ভাগ।
এটা শূন্য দশমিক দুই চার, আর এটা শূন্য দশমিক দুই চারকে একশো দিয়ে ভাগ কেন করছে?
জি।
এটা শূন্য দশমিক দুই চার হবে যে, এটা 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 হবে না, ওরা কি উল্টাপাল্টা করছে দেখো। প্রশ্নটা হবে এরকম, যে লিখছে সে প্রশ্নই ভুল তুলছে, দেখো এটা থেকে বুঝাচ্ছি, বুঝছো? এটা ঠিক আছে, এটা ভুল দিছে ওরা।
জি।
এটা দেখো এখানে প্রথমে একটা সংখ্যা দিয়ে দিছে, হ্যাঁ দুই নাম্বারটা খেয়াল করো, একটা সংখ্যা দিয়ে দিছে, হয়তো বলছে এটাকে পার্সেন্টেজে নিতে।
জি।
তাহলে আমরা জানি না যে কিভাবে দশমিক থেকে পূর্ণ সংখ্যায় যেতে হয়, তাহলে শূন্য দশমিক পাঁচ চার আছে, ঠিক আছে?
জি। জি।
এটাকে আমরা কিভাবে করতে পারি?
জি।
দশমিকের পর দুই ঘর, তাহলে আমি চুয়ান্ন ভাগ একশো দিতে পারি না?
জি।
পারি? পারি।
জি।
এখন কোনো কিছুকে যদি তোমাকে যদি বলে যে এতকে শতকরায় নিয়ে যাও, অতকে শতকরায় নিয়ে যাও, আচ্ছা না এইটা প্রশ্নটা ঠিক আছে, এই প্রশ্নটা ঠিক আছে, বাট ভেঙে ভেঙে করে নাই। দেখো আমি যদি তোমাকে বলি এটাকে শতকরায় নিয়ে যাও, ওটাকে শতকরায় নিয়ে যাও, মনে রাখবা যখনই বলবো শতকরায় নিয়ে যাও তখনই সেই সংখ্যার সাথে কত গুণ হবে? একশো।
একশো।
হ্যাঁ, কিন্তু এর আগের অঙ্কে কি ছিল জানো? এর আগের অঙ্কে শতকরাতেই ছিল, নর্মাল অঙ্কে নিয়ে যেতে বলছে। যখন বলবে শতকরা থেকে নর্মাল সংখ্যায় নাও, হ্যাঁ শতকরাকে ভেঙে লিখো, তখন একশো দিয়ে ভাগ করে তারপর কি নর্মাল সংখ্যায় নিবা, বুঝছো?
জি। জি।
পার্সেন্টেজ থাকলে তোমাকে একশো দিয়ে ভাগ দিতে হবে।
জি।
কিন্তু তোমাকে যদি বলে এই সংখ্যাটাকে, হ্যাঁ এটা পুরাটা আর কি, যদি বলে এই সংখ্যাটাকে শতকরায় নিয়ে যাও, তখন কি করবা? একশো গুণ দিয়ে দিবা। তাহলে যদি একশো গুণ দিই, একশো একশো কাটাকাটি যায় না,
জি।
থাকে কি চব্বিশ। তো একশোতে নাও মানে কি পার্সেন্টেজটা লাস্টে অবশ্যই অবশ্যই লিখতে হবে।
চব্বিশ।
যদি বলে শতকরায় প্রকাশ করো, তখন আনসারের লাস্টে পার্সেন্টেজটা অবশ্যই লিখতে হবে।
জি।
তাহলে এখানে আমাদের কাজ কি ছিল প্রথমে? প্রথম কাজটা ছিল মানে এটাকে একটা পূর্ণ সংখ্যায় আনা, আনলাম, ঠিক আছে। তারপরে বললো আমাকে শতকরায় নিয়ে যেতে, তাহলে শতকরায় নিব মানে কি একশো গুণ দিব।
জি।
এই এই ছেলের যেটা ছেলে বা মেয়ে লিখছে ও লিখে না একশোটা, তাহলে একশো গুণ দেওয়া মানে কি এই একশো একশো কাটাকাটি যায় না, হ্যাঁ থাকবে কত চুয়ান্ন, তাহলে চুয়ান্ন পার্সেন্ট।
জি। একশো একশো। জি।
তারপরে দেখো তো যদি বলে এই সংখ্যাটাকে এই সংখ্যাটাকে শতকরায় নাও, প্রথমে আগে গুণ করে বসাবো না, একুশ দুগুণ বিয়াল্লিশ, পঞ্চাশ দুগুণ একশো, তাইলে কি আমাকে শতকরায় নিতে বলছে, তার মানে কি আমি একশো গুণ দিব, তাহলে একশো একশো কাটা থাকবে বিয়াল্লিশ পার্সেন্ট, বুঝছো?
জি। জি। জি, একশো একশো কাটা। জি।
হ্যাঁ, এবার দেখো যদি বলে এই সংখ্যাটাকে শতকরায় নাও, তাহলে আমার কাজ কি হবে? আগে পূর্ণ সংখ্যায় নিয়ে যাও। তাহলে আমি শূন্য দশমিক তিনকে পূর্ণ সংখ্যায় নিব কিভাবে?
জি।
তিন আর দশ দিয়ে না?
জি।
হ্যাঁ, তারপরে আমি শতকরায় নিচ্ছি, এখন একশো গুণ দিয়ে দিব, তাহলে আমি জানি না দশ দশে একশো, তাহলে তিরিশ, তিরিশ পার্সেন্ট, বুঝছো?
জি। জি।
আচ্ছা, এবার তোমাকে আমি দুইটা জিনিস করতে দিব। আচ্ছা আগে এটাও শেষ করে ফেলি। দেখো তেইশকে পাঁচ দিয়ে গুণ, বিশকে পাঁচ দিয়ে গুণ, ঠিক আছে, কত হয়? একশো এবং একশো পঁচিশ।
জি।
এরপর আমাকে বলছে শতকরায় নিতে, তাহলে আমি একশো গুণ দিয়ে দিব, একশো একশো কাটা, একশো পনেরো পার্সেন্ট।
একশো। জি।
এটাতে কি করছে, এটাকে আগে পূর্ণ সংখ্যায় নিয়ে যাব। দেখো শূন্য দশমিক শূন্য তিনকে যদি আমি পূর্ণ সংখ্যায় নিই কি হবে? প্রথমে তিনটা লিখে ফেলবো না?
জি।
হ্যাঁ, দশমিকের পর দুই ঘর, এজন্য একশো, তাহলে একশো কত, তিন পার্সেন্ট হবে না?
জি।
আচ্ছা, এবার তোমাকে আমি করতে দিই, দেখো তোমাকে করতে দিব, তুমি
এটা
তুমি দেখো পঞ্চাশ পার্সেন্টকে, হ্যাঁ তুমি পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্টকে তুমি পঞ্চাশ পার্সেন্টকে নর্মাল সংখ্যায় নিয়ে যাও, অর্থাৎ পূর্ণ সংখ্যায় নিয়ে যাও বা যে কোনো একটা সংখ্যায় নিয়ে গেলে হবে, ঠিক আছে?
জি।
তবে শতকরাটা ভেঙে আমাকে দেখাও। আমি বলতেছি কি শতকরা ভেঙে দেখাও, এটাতে হচ্ছে শতকরা ভাঙবা, কারণ এটাতে তো অলরেডি শতকরা আছে। শতকরা থেকে শতকরা থেকে পূর্ণ সংখ্যায় লিখো, বুঝছো? এটা কিভাবে করবা আমাকে বলো।
জি।
আচ্ছা আমাকে বললে হবে, মুখে বলো কি কি করব।
এক
হুম, পঞ্চাশকে
একশো দিয়ে গুণ করবো।
না, আমি তো শতকরা থেকে বলছি, আমি তো বলি নাই শতকরাতে নাও, কারণ এটার সাথে তো অলরেডি পার্সেন্টেজ আছে, তাহলে আমি আবার কেন শতকরাতে নিব, বুঝছো? যখন পার্সেন্টেজ থাকবে না তখন আমি একশো দিয়ে গুণ দিয়ে পার্সেন্টেজে নিব, কিন্তু এখানে অলরেডি পার্সেন্টেজ আছে না,
জি। জি।
তাহলে পার্সেন্টেজ থাকা মানে মনে রাখবা এটা এটা পার্সেন্টেজ থাকা মানে মনে রাখবা এটা তো শতকরা সংখ্যাতেই আছে।
জি।
আমাকে বলছে শতকরা থেকে পূর্ণ সংখ্যায় লিখো, অর্থাৎ শতকরাকে ভেঙে লিখো।
জি।
তাহলে ভাঙবো কিভাবে? পঞ্চাশকে একশো দিয়ে ভাগ,
পাঁচ। জি।
তাহলে কত হয়? দুই না?
জি।
হ্যাঁ, মানে কি এক ভাগ দুই। তাহলে এক ভাগ দুই, তুমি এককে দুই দিয়ে ইয়া করো, তাহলে দুই দশমিক দিয়ে শূন্য পাঁচ দশ, তাহলে কি শূন্য দশমিক পাঁচ না আমাদের আনসার?
জি। পাঁচ গুণ। জি।
হ্যাঁ, তাহলে আমাদের আনসার কি?
শূন্য দশমিক পাঁচ।
তুমি পার্সেন্টেজ দেখলেই মনে রাখবা, পার্সেন্টেজ দেখলে যে জায়গায় পার্সেন্টেজ দেখবা সে জায়গায় কখনো একশো গুণ দিবা না, সে জায়গায় একশো দিয়ে ভাগ দিবা। এটা খাতায় লিখে রাখো, এই পার্সেন্টেজ চিহ্নটা দেখলে একশো দিয়ে ভাগ দিব সেই সংখ্যাকে, যে সংখ্যার সাথে এই চিহ্নটা থাকবে তাকে একশো দিয়ে ভাগ দিব। লিখছো?
দাঁড়ান।
ও
জি, লিখছি।
হুম, যে সংখ্যার সাথে এই চিহ্নটা থাকবে তাকে একশো দিয়ে ভাগ দিব। এবার আমি যদি তোমাকে বলি যে পাঁচকে শতকরায় নিয়ে যাও, পাঁচকে শতকরায় নিয়ে যাও, শতকরায় প্রকাশ করো, তাহলে কি করবা?
একশো ভাগ পাঁচ।
পাঁচকে একশোতে, পাঁচকে শতকরায় নিয়ে যাও, এটার মানে কি?
একশো ভাগ পাঁচ।
হ্যাঁ, পাঁচকে শতকরায় নেওয়া মানে পাঁচের সাথে একশো গুণ হবে। এখানে কি পার্সেন্টেজ আছে?
না।
নাই, ছিল না। পার্সেন্টেজ থাকলে একশো দিয়ে ভাগ দিবা, যদি পার্সেন্টেজ না থাকে তখন কি করবা?
আসতে করছি কেন? সাউন্ড তো
যেমন দেখো, আমি যদি তোমাকে বলি শূন্য দশমিক পাঁচ দুই, শূন্য দশমিক পাঁচ দুইকে শতকরায় নিয়ে যাও, তখন কি করবা? আগে প্রথমে এটাকে পূর্ণ আগে প্রথমে এটাকে পূর্ণ সংখ্যায় নিবা।
ভাগ।
তাহলে পূর্ণ সংখ্যায় নিলে কি হবে?
জি। পঞ্চাশ ভাগ একশো।
পঞ্চাশ কেন? এটা তো বান্ন।
বাহান্ন আর কি।
হ্যাঁ, বান্ন ভাগ একশো।
একশো।
এটা কিন্তু তুমি এই একশোটা কিন্তু শতকরার জন্য লিখো নাই। এই একশোটা কেন লিখছো? আমরা দশমিক থেকে, হ্যাঁ দশমিক, ভেরি গুড, দশমিক থেকে পূর্ণ সংখ্যায় নিছি।
গুণ হওয়ার জন্য।
এখন আমি বললাম এটাকে শতকরায় নিয়ে যাও, তাহলে শতকরায় নিতে হলে আমার কাজ কি? শতকরাতে নিতে হলে একশো দিয়ে গুণ দিব।
গুণ একশো।
শতকরা থেকে শতকরা যদি ভাঙতে হয়, অর্থাৎ এই চিহ্নটাকে যদি আমার ভাঙা লাগে, তাহলে আমি একশো দিয়ে ভাগ দিব।
জি।
লিখো, শতকরাতে নিতে হলে একশো দিয়ে গুণ দিব, শতকরা ভাঙতে হলে একশো দিয়ে ভাগ দিব। এটা লিখো।
রেকর্ড করতেছো না?
হ্যাঁ, রেকর্ড হচ্ছে।
হ্যাঁ, রেকর্ডটা পাঠিয়ে দিবা। পাকলি তো বুঝো তো।
হ্যাঁ, ওই যে যার মেয়ে, বুঝতে হবে না।
হ্যাঁ।
আবার বলেন একটু কথাটা।
শতকরাকে গুণ করলে একশো দিয়ে ভাগ গুণ করতে হয়।
এই শতকরাতে নিতে হলে একশো দিয়ে গুণ দিব।
শতকরা
আরেক পাগল আসছে বুঝাইতে।
হ্যাঁ,
শতকরাতে নিতে হলে একশো দিয়ে গুণ দিব।
একশো দ্বারা গুণ করব।
হুম, আর শতকরাকে ভাঙতে হলে বা শতকরাটা ভাঙতে হলে একশো দিয়ে ভাগ দিব। কি লিখছো?
দাঁড়ান।
এগুলো অঙ্কের প্রশ্ন কই
জানি না, দেয়নি তো।
দেয় নাই? আচ্ছা, পৃষ্ঠা পৃষ্ঠা নাম্বার তো লিখে দিছে।
না।
তুমি নেক্সট ক্লাসে হ্যাঁ বইয়ের পৃষ্ঠা নাম্বারে গিয়ে ছবি দিবা প্রশ্নের, কারণ প্রশ্ন ছাড়া তো অঙ্ক করানো যাবে না।
ও, এগুলো বইয়ের অঙ্ক আর কি।
এগুলো সব প্রশ্নের অঙ্ক, এই যে এগুলো করানো যাবে কারণ এগুলোর প্রশ্ন আছে। ঠিক আছে। আচ্ছা, কি লিখছো খাতায়?
জি। শতকরাকে শতকরাই নিতে হলে একশো দিয়ে গুণ করব, শতকরাকে ভাঙতে হলে একশো দ্বারা ভাগ করব।
হুম হুম হ্যাঁ, এখন যদি আমি তোমাকে বলি জিরো পয়েন্ট নাইন টু মানে দুই শূন্য দশমিক নয় দুইকে তুমি শতকরায় নিয়ে যাও, শতকরাতে নিয়ে যাও, তাহলে কাজ কি?
একশো দ্বারা গুণ করব।
হ্যাঁ, তাহলে শূন্য দশমিক নয় দুইকে আমরা একশো দিয়ে গুণ দিব। আচ্ছা দিলাম, ঠিক আছে, তবে আমাকে এটাকে আগে পূর্ণ সংখ্যায় নিতে হবে না?
জি।
তাহলে পূর্ণ সংখ্যায় নিলে কি হবে? নয় দুই
নয় দুই একশো
হুম ভাগ একশো, আবার উপরের ওই গুণটাও আছে না?
গুণ। জি। একশো।
বলো আমাকে এখন একটু বলো, উপরের একশোটা কেন গুণ করছি, নিচের একশোটা কেন?
দুই ঘরের জন্য পুরো একশোটা গুণ করছেন।
এই উপরেরটা কেন? দুই ঘরের জন্য নিচের একশোটা, দুই ঘরের জন্য নিচের একশোটা আর উপরের একশোটা কেন?
না,
শতকরায় নেওয়ার জন্য।
শতকরা নিতে হলে, নেওয়ার জন্য।
Thank you,
হ্যাঁ স্যার।
thank you,
না, এমনি বাথরুম নেই তো।
thanks. আচ্ছা <clears throat> এবার আমি যদি তোমাকে বলি, এটা তো আমরা শতকরায় নিয়ে গেলাম, ঠিক আছে? তাহলে এরকম এরকম সংখ্যাকে যদি আমি শতকরায় নিতে হয় তাহলে একবার পূর্ণ সংখ্যায় নিব, এরপরে গিয়ে হচ্ছে শতকরায় নিব, বুঝছো?
জি জি
দশমিক সংখ্যা থাকলে আমাদের কাজ হচ্ছে পূর্ণ সংখ্যায় নিয়ে যাওয়া এবং একশো দিয়ে গুণ দেওয়া।
জি।
আচ্ছা এবার যদি আমি তোমাকে বলি যে চব্বিশকে চব্বিশ পার্সেন্টকে ভাঙো, এই শতকরাটা ভেঙে পূর্ণ সংখ্যায় নিয়ে যাও, কি করবা?
একশো দ্বারা ভাগ করব।
হুম, চব্বিশকে একশো দ্বারা ভাগ করবো, করলে কত আসবে?
গুণ সাইডে গুণ একশো না?
হুম, না গুণ কেন একশো করব? আমি তো ভাঙতে বলছি, ভাঙা কি একশো দিয়ে ভাগ না?
জি।
তাহলে একশো ভাগ চব্বিশ কত আসবে? শূন্য একটা অ্যাড করব দশমিক দিয়ে দুই, হ্যাঁ মানে হচ্ছে শূন্য দশমিক দুই চার আর কি।
শূন্য দিয়ে, শূন্য দিয়ে। জি।
কি আজকে দোনোটাই ভিজে?
<laughs> মাত্র ওয়াশিং মেশিন চালু হয়েছে। শূন্য দশমিক দুই চার আসবে। আচ্ছা তোমার কি এখনো বুঝতে প্রবলেম হচ্ছে?
না।
আচ্ছা এবার আমা আমি তোমাকে তোমাকে বলতেছি শূন্য দশমিক দুই পাঁচকে শতকরায় নিয়ে যাও, তাহলে কি কি কাজ করব?
তুমি প্রশ্ন করো, প্রশ্ন করলে বোঝা যাবে।
একশো দ্বারা প্রথমে ভাগ করব।
কেন?
বলবো তারপরে ভাত খেতে যাবো ভাই।
তো সমস্যা নেই, একবার নিচে গেছিস না। হ্যাঁ প্রথম কাজ কি?
ভাগ করবো, একশো দ্বারা ভাগ করবো।
হ্যাঁ একশো দিয়ে ভাগ করব। কেন করব?
একশো দিয়ে তো ভাগ করবো।
একশো, এটা তো আমি বলছি এটাকে শতকরাতে নিয়ে যাবা, শতকরাতে নিতে হলে কাজ কি?
ও গুণ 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 গুণ।
কাজ হচ্ছে একশো দ্বারা গুণ। আবার আরো একটা একশো দিয়ে ভাগ দিতে হবে না?
জি।
কেন?
পূর্ণ সংখ্যা, এই উপরে দুই সংখ্যার জন্য।
হ্যাঁ পূর্ণ সংখ্যায় না, পূর্ণ সংখ্যার জন্য। হ্যাঁ পূর্ণ সংখ্যা আর কি, ওই দশমিকের পরে দুই ঘর।
জি
বুঝা গেছে? প্রথমে আগে একশোটা দিয়ে ফেলবা। প্রথম কাজ এই একশো দিয়ে ফেলা। এই একশো কেন দিলাম? শতকরাতে, শতকরাতে যাওয়ার জন্য।
শতকরার জন্য,
আর এই একশো কেন দিলাম? পূর্ণ সংখ্যাতে নেওয়ার জন্য।
পূর্ণ সংখ্যা নেওয়ার জন্য।
একটা খাতার মধ্যে লিখো প্রথমে, এভাবে লিখো, এভাবে লিখো শূন্য দশমিক দুই পাঁচ কে শতকরায় নিব, এটা লিখো।
লিখছি, লিখেছি,
হ্যাঁ, তারপর তারপরে ভাঙো, দুই পাঁচ ভাগ একশো গুণ একশো, এটা লিখো।
লিখছি।
এই একশোকে মার্ক করে, এই একশোকে মার্ক করে এভাবে লিখো, এটা শতকরাতে নেওয়ার জন্য, এবং এই একশোকে মার্ক করে লিখো এটা দশমিকের পর দুই ঘরের জন্য, যাতে নেক্সট টাইম প্রশ্ন করলে পারো। এই একশো কিসের জন্য?
শতকরায় নেওয়ার জন্য,
হ্যাঁ, আর এই একশো কিসের জন্য?
দশমিক দশমিকের জন্য, দশমিক
হ্যাঁ, দশমিক, দশমিকের পরের ঘরের জন্য। আচ্ছা, এবার যদি আমি তোমাকে কোশ্চেন করি,
দাঁড়ান একটু,
আচ্ছা
দাঁড়াবি কিন্তু বসা।
দাঁড়ান একটু,
আবার বলে দাঁড়ান,
বসেন, বলেন।
হ্যাঁ, এতক্ষণ তো আমি বলছি কি শতকরায় নিয়ে যাওয়া নিয়ে আসা, এগুলো বলছি। এখন আমি যদি তোমাকে বলি পনেরো পার্সেন্ট, এটাকে এই এটা তো শতকরাতেই আছে না পনেরো পার্সেন্ট, তাহলে আমি যদি বলি এটাকে ভেঙে লিখো, শতকরা থেকে ভেঙে নর্মাল সংখ্যায় লিখো, কি করবা?
জি জি,
ভাঙার জন্য কাজ কি?
একশো একশো দিয়ে ভাগ করব।
হ্যাঁ, ভেরি গুড, একশো দিয়ে ভাগ করব, এরপর ওই ভাগ করে ভাগফলটা এখানে লিখে দিবা আর কি, ঠিক আছে?
জি,
আচ্ছা, এগুলোর প্রশ্ন তো নাই, কিভাবে করাবো প্রশ্ন ছাড়া?
প্রশ্ন পাঠাচ্ছি,
এটার প্রশ্নের পৃষ্ঠা নাম্বার কত? এটা তো পৃষ্ঠা নাম্বার লিখে নাই, এটা দাঁড়াও, পৃষ্ঠা পঁচানব্বই খোলো,
দাঁড়ান একটু। উফ,
আবার বলে দাঁড়ান, বসাই।
খুলেছি।
খুলছো?